গরুর আরামদায়ক পরিবেশ নিশ্চিত করাই আধুনিক পশুপালনের কেন্দ্রে অবস্থান করছে। গবেষণা বলছে, আরামদায়ক গরুরা শুধু আরও বেশি দুধ দেয় না, মাংসের মানও উন্নত হয়। অপরদিকে, চাপ ও অস্বস্তিকর পরিবেশ গরুর মধ্যে রোগ, খোরানো ও প্রজনন সমস্যার ঝুঁকি বাড়ায়, ফলে কৃষকের চিকিৎসা ব্যয় বেড়ে যায় এবং উৎপাদনশীলতা কমে। আজকের ক্রেতারা নৈতিকভাবে পালিত পশুর প্রতি আগ্রহ দেখাচ্ছেন, ফলে গরুর কল্যাণের গুরুত্ব আরও বৃদ্ধি পেয়েছে।
একটি পারফেক্ট শেড ডিজাইনের প্রথম শর্ত হল প্রতি পশুর জন্য যথেষ্ট জায়গা নিশ্চিত করা, যাতে তারা স্বাভাবিকভাবে চলাফেরা ও সামাজিক মিথস্ক্রিয়া করতে পারে। পর্যাপ্ত বায়ু চলাচল ও উৎকৃষ্ট বায়ুমানের ব্যবস্থা থাকলে গরুর শ্বাসযন্ত্রের সমস্যা কমে যায়। খাদ্য ও পানির স্টেশন এমনভাবে রাখতে হবে যাতে গরু সহজেই পৌঁছতে পারে এবং প্রতিযোগিতার সুযোগ কমে।
বিশ্রামের জায়গায় এখন আধুনিক উপকরণের ব্যবহার বেড়েছে। গভীর লিটার, বালি কিংবা রাবার ম্যাটিং গরুর আরাম ও স্বাস্থ্য রক্ষায় কার্যকর। গ্রীষ্মের দাবদাহে ঠান্ডা রাখতে মিস্টিং সিস্টেম, ভেন্টিলেটর ফ্যান এবং প্রাকৃতিক বায়ু প্রবাহের কৌশল বর্তমানে অত্যন্ত জনপ্রিয়। চলাচলের জন্য প্রশস্ত এলি ও সহজ হ্যান্ডলিং সিস্টেম গরুর মানসিক চাপ কমাতে সাহায্য করে।
শেডের বাইরের পরিবেশও সমানভাবে গুরুত্বপূর্ণ। প্রাকৃতিক আলো ব্যবহারে গরুর জীবঘড়ি ঠিক থাকে এবং কৃত্রিম আলোর ব্যবহার কমানো উচিত। বাতাস, সূর্য ও বৃষ্টিপাত থেকে সুরক্ষার জন্য উইন্ডব্রেক, ছায়ার ব্যবস্থা এবং বৃষ্টির পানি নিরোধক ডিজাইন অপরিহার্য। বর্জ্য ব্যবস্থাপনার আধুনিক পদ্ধতি যেমন স্বয়ংক্রিয় পরিষ্কার ব্যবস্থা পরিবেশকে স্বাস্থ্যকর রাখে এবং অ্যামোনিয়া স্তর কমায়।
ভবিষ্যতের শেডে স্মার্ট প্রযুক্তির ব্যবহার উল্লেখযোগ্যভাবে বেড়েছে। সেন্সর প্রযুক্তি দিয়ে তাপমাত্রা, আর্দ্রতা ও গরুর গতিবিধি রিয়েল টাইমে নজরে রাখা যায়। স্বয়ংক্রিয় খাদ্য ও পরিষ্কারের ব্যবস্থা শেড পরিচালনাকে সহজ ও দক্ষ করে তোলে। মডুলার ও সম্প্রসারণযোগ্য শেড ডিজাইন ভবিষ্যতে পশুর সংখ্যা বাড়লেও সহজে খাপ খাইয়ে নিতে সাহায্য করে।
উন্নত ও সময়োপযোগী শেড ডিজাইন গরুর স্বাস্থ্যের পাশাপাশি কৃষকের আয় বাড়াতে এবং পরিবেশ রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এটাই আধুনিক পশুপালনের আগামী দিনের চিত্র।